হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এখন বাজছে প্রায় 1টা 1:30 এরকম হবে। তো এখন আমি ছাদে এসেছি, ছাদে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো অনেক কেচেছি সকালবেলাতে, সকালবেলায় তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি। তো ভাবলাম দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করি। তো দুপুরে জামা কাপড়গুলো তুলে নিলাম, তারপরে বিছানাটাকে একটুখানি ঝেড়ে নিলাম, তারপর একটুখানি মানে ঘুমাবো, আর কিছু করবো না। দুপুরে তো কাজ এমন থাকে না। আর রান্নাবান্না নিচে মা এক জায়গায় করেছে আজকে রান্নাবান্না, তো ওখানেই খেয়ে নেব। তো দুপুরে ঘুম টুম করে এসে জামা কাপড়গুলো বিকালে হয়তো গোছাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর একটা কথা, আমার অনেকদিন ভিডিও করা হয়নি, একটা সমস্যার কারণে আমি ভিডিও করতে পারিনি। আর এই দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করেছি, করে তারপরে মেয়েকে নিয়ে মারা একটু বেড়াতে গেল। আর খাওয়া দাওয়ার পর বাসন কটাকে আমি ধুয়ে নিলাম। তো ওখানে মোটর সাইকেল আছে, খুবই অসুবিধা হয়েছে ধুতে, তো আর ভিডিও করতে পারিনি কো। কেউ যদি ধরে দিত তাহলে একটু ভালো হতো, কিন্তু ভিডিও করে মানে ধরে দেওয়ার মতো কেউ ছিল না। তো যাই হোক, তো বাসন টাসন ধুয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর দেখো বন্ধুরা, ঠাকুর দিচ্ছি। তো বন্ধুরা, ঘুমিয়ে টুমিয়ে তোমাদেরকে বললাম সন্ধ্যে দিতে চলে এসেছি। তো বাসন টাসন মেজে ভাবলাম একটু শোবো। তো শুতে শুতে দেখছি অনেক সন্ধ্যে গেছে, আর এখন তো দিন ছোটো হয়ে গেছে, রাত বড় হয়ে গেছে। তো 5:30 কখন বেজে গেছে আর সন্ধে লেগে গেছে। তো তাড়াতাড়ি করে চলে এসেছি সন্ধে দেওয়ার জন্য। তো দেখো, আর আমাদের ঠাকুর ঘরের লাইটটা খারাপ হয়ে গেছিলো, তো কোনো রকম একটা ছোট্ট মানে কী বলে জিরো লাইটটাই জ্বালিয়েছি আর ফোনের টর্চ নিয়ে ঠাকুরটা দিচ্ছি। তো আমি ঠাকুরটা দিচ্ছি আর ঘুমিয়েছি। দেখো বন্ধুরা, চোখ মুখ কেমন ফুলে গেছে আর চুলগুলো কেমন হয়ে গেছে, শ্যাম্পু করেছি। তো পুজোতে চুল পুরো কেটে দিয়েছি, অনেকটাই ছোটো করে দিয়েছি। খুবই সমস্যা হচ্ছিলো চুল নিয়ে, বারবার চুল উঠছিলো, বারবার বলছি যখনই মাথা আঁচড়াতাম তখনই চুল উঠতো। তারপরে চুলগুলো ডগের নিচে পাতলা হয়ে গেছে, তাই ভাবলাম এখনই কেটে দিই, আবার একটা বছর পর কাটবো। কারণ আমি একটা বছর পর কাটলাম। চুল খুবই কমই কাটি, কখনো যদি মনে হয় সামনে লক্স টক্স কাটি, তাছাড়া এমনি চুল কাটতে যাই না। আমি পুজোর সময়তেই পার্লারে যাই, দিয়ে কেটে আসি। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে ঠাকুরটা দিয়ে নিই, সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে নিচেই যাব। অনেক জামা কাপড় তোমরা তো দেখতেই পেলে, দুপুরবেলায় সব কাচলাম, এই সরি তুললাম, মেলা ছিল, তো সেগুলোকে এখন আমাকে গোছাতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তো গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম পরের দিন। তো আগের দিন দুপুর আর আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করছি সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করব। তো মর্নিং আমার অনেক আগেই হয়ে গেছে, ব্রাশ করব ভাবছি, সেই সময় মেয়ে উঠে পড়েছে, তো দুজনে একসাথে ব্রাশ করে নিলাম। আর বর ঘুমাচ্ছে ওখানে, কারণ ও ভোরবেলায় এসেছে, ভাড়া গেছিলো তো ওখান থেকে এসেছে, তাই ও এখন ঘুমাচ্ছে, তাই আমি ওকে ডাকিনি। তো বিছানাটা বাদ দিয়ে সব কাজকর্ম আমি সেরে নেওয়ার চেষ্টা করব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আমি দরজা খুলতে গেছিলাম, তারপরে একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না চট করে, তো এরকমই হয়েছিল ব্যাপারটা। তো সেই জন্য আর কি ঘুমাতে একটু লেট হয়ে গেছিলো, তো 9:30 9:45 হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে আর কি, কী আর বলবো। তারপর ওর আবার 11টা 11:30টায় ভাড়া আছে, তো আমাকে এই কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে টেরে আবার ওর জন্য দুটো সেদ্ধ পক্ষ ভাত চাপিয়ে দিতে হবে, কারণ আগের দিন কিছু খেতে পাইনি, মানে হোটেলে খেয়েছে, এবার হোটেলের খাবার বাড়ির খাবার অনেকটাই আলাদা, সে কারণে বললো একটু সেদ্ধ সেদ্ধ ভাত চাপিয়ে দিতে। তো এদিকে মেয়ে ব্রাশ করছে, আর তো আমি এখন বসে আছি মেয়ের কাছে। তো ব্রাশ করা হয়ে গেলে ওকে আমি খাইয়ে দেবো, তারপরে আর বাকি কাজগুলো আছে সেগুলো করবো। আজকে অনেক কাজ আছে, কাঁচা আছে অনেক, তারপরে গোটা ডাইনিং কাজ আছে, ঝাড়ু দেবো, মুছবো, বাসন আছে পড়ে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর আমি এখানে দেখো গ্লাসে করে একটুখানি জল গরম করে নিচ্ছি, তো একটু জল গরম খাবো, পেটটা একটু মানে লাগছে লাগছে ভাব হচ্ছে, তাই ভাবলাম হয়তো একটু জলটা গরম করে খাই। তো জলটা গরম করে খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম সব সারবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো ভাত মাখিয়ে খাইতে আরম্ভ করে দিয়েছি আর কি। তো অনেক কাজকর্ম করে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, একদিকে ভাতটা হচ্ছিলো, একদিকে আমি কাজও করছিলাম। তো এদিকে আমি ভাতটা খেয়ে নিলাম, মেয়েকেও খাইয়ে দিয়েছি, আর বর খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তো সোজা জামা কাপড় নিয়ে এখন আমি ছাদে চলে এসেছি। তো এই ছাদে প্রচণ্ড রোদ, তার মধ্যে আমাকে কাচতে হবে, কারণ ভাত খাওয়া হয়ে গেল আর আমার রান্না নেই। নিচে একবারে খেয়ে নেবো, মা রান্না করছে ওখানে দুটো পরে খেয়ে নেবো। তো আমি কাজকর্ম সেরে একবারে স্নান করে একটু রেস্ট নেবো। তো ততক্ষণ আমি জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে দুপুরে মানে সরি সকালে জলখাবারের ভাতের খাবারের যে থালা বাটিগুলো আছে সেগুলোকেও আমাকে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা চলো কাজকর্মগুলো সেরে নিই। আর একটা কথা, এই আমি না ভিডিওটা এডিট করছি না, তো তোমরা হয়তো অনেক আওয়াজ পাবে, আমার মেয়ে বেলুন ফোলাচ্ছে এখন, তারই আওয়াজ হয়তো পাবে। আর এটা আমি কাইন মাস্টারে এডিট করছি না, পাওয়ার ডিরেক্টর নাকি একটা ওখানে এডিট করছি। তো প্রথমবার এডিট করছি তো একটু কনফিউজ হয়ে যাচ্ছি, মানে ভুল হয়ে যাচ্ছে, তো অনেকটা লেট হয়ে যাচ্ছে আমার এডিটটা করতে। তো বন্ধুরা চলো কাজকর্মগুলো সেরে নিই, দিয়ে একবারে স্নান টান করে তোমাদের সামনে আসছি কথা বলার জন্য। নমস্কার বন্ধুরা, আমি মালা বলছি। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে সারা কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এখন চলে এসেছি। চলে এসে দুটো রিলস বানালাম, লিপস্টিক আছে ঠোঁটে, তো রিলস টিলস বানিয়ে তোমার সাথে কথা বলতে আসছি। তো কালকে বিকাল থেকে আজকে দুপুর পর্যন্ত ব্লগটা আমি করলাম, তোমাদের সাথে শেয়ার করব, কালকে শেয়ার করব। তো যাই হোক, এখন আমি এডিট করব। আর পুজোর অনেকদিন পরে আমি ব্লগ নিয়ে আসলাম। শুভ বিজয়া, সবাই ভালো আছো আশা করছি, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে, অনেক কয়েকদিন ধরে বলবো না, এক মাস দেড় মাস হয়ে গেলো আমি ভিডিও দিইনি। তো এখন থেকে ভাবছি রেগুলার ভিডিওটা কন্টিনিউ করব। কোনো সমস্যার কারণে আমি ভিডিওটা রেগুলার কন্টিনিউ করতে পারিনি, কিন্তু আজ থেকে রেগুলার কন্টিনিউ করব ভাবছি। তো চলো বন্ধুরা, তোমরা পাশে থেকো, তোমাদের সাপোর্টের খুব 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 প্রয়োজন আমার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখো আশা করছি।